আরবিতে বারোটি মাস আছে। কয়টি মাস আছে? আমার সাথে কথা বলবেন, তাইলে আমি খুব আনন্দ পাবো। কয়টি মাস বাবা বলেন তো? প্রথম মাসের নাম কি? আর শেষের মাস? জিলহজ। শেষের মাসটা জিলহজ। আমরা কিন্তু যদি সূক্ষ্ম চিন্তা করি বাবা, যদি খুব সূক্ষ্ম চিন্তা করি যে বারো মাস, আরবি বারো মাসের সাথেই কিন্তু আমাদের মূলত আধ্যাত্মিক সম্পর্ক। ইংরেজিতে বাংলাতে ডাজ not matter, এটা ব্যাপার না, আপনি মুখস্থ রাখলেন, কাজ করলেন, নো প্রবলেম। আরবি মাসের সাথে আমাদের একটা ভালো একটা ইমানি প্রেমের সম্পর্ক। কথা সত্য বলছি না? এই যে এই মাসটা শাবান মাস, রাইট? আচ্ছা, এই মাসের পূর্বের মাসটা কি ছিল? সবাই কন না, কি ছিল? রজব না, রজব। কি বলছি? রজব। এই মাসটার নাম শাবান, এর পরের মাসটার নাম আচ্ছা। রাসূল যখন রজব মাসটা আসতো তখনই রাসূল একটা দোয়া করতেন আগে থেকে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহানাল্লাহ বলেন না কেন? এটার অর্থ কি জানেন? এটার অর্থটা হলো, হে আল্লাহ, আপনি আমাদের জন্য রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দিন, ওয়া বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দেন। এর অর্থ কি জানেন? শুধু হাইটা পৌঁছানা, রাসূল এটাতে বোঝাচ্ছেন যে রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতটাকে লম্বা করে দেন। আচ্ছা বলেন তো, এই এতগুলো মাসের ভিতরে এই তিনটা মাসের থেকে দুইটা মাসে বরকত চাইলো, আরেকটা মাসে পৌঁছার জন্য সময় চাইলো, তার মানে বোঝা গেল এই মাসগুলোর ভিতরে একটা রহস্য। এগুলা কি জানতে হবে না? আমরা মুসলমান না? আমরা মুসলমান তো নাকি? এগুলো জানতে হবে। এবার আসেন আরেকটু সামনে ভাঙ্গি। আল্লাহর হাবিব বলছেন, ইন্না রজাবা শাহরুল্লাহ, নিশ্চয়ই রজব মাসটা হলো আল্লাহর মাস। ওয়া শাবানা শাহরি, শাবান মাসটা হলো আমি নবীর মাস। না, চেয়ারে বসে, চেয়ার নিয়ে বসে যান বাবা, চেয়ার নিয়ে বসে যান একটু কষ্ট করে। ওয়া রমাদান শাহরু উম্মতি, রাসূল বলছেন রজব মাসটা হলো আমার আল্লাহর মাস। আচ্ছা বলেন তো, পুরা এগারো মাস কার? কথা কন না, ওয়াজ বুঝেন না? এ ছেলে, তোমার পা ঠিক করে বসো, বলো পুরা মাসগুলো কার? আইয়ামুম মা'দুদা, যত মাস আছে এগুলো কার? আল্লাহ। কিন্তু আল্লাহ স্পেশাল বলছে রজবটা আমার মাস। এই জন্য রজবটা আল্লাহর মাস, কেন এই রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আমার আল্লাহ তার বন্ধুকে রবের দিদারে নিয়েছেন। ওয়া শাবানা শাহরি, শাবান মাসটা হলো আমি নবীর মাস। কেন? রাসূল বলছেন বারোটা মাসের মধ্যে একটা মাস, এটার নাম শাবান। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত একটা রাত, এটার নাম হলো লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি শবে বরাত, আমরা যেটা প্রচলিত ভাষায় বলি শবে বরাত। এই রাত্রে আমার উম্মতকে সবচাইতে বেশি গুনাহ মাফ করবে।
সুবহানাল্লাহ।
এই দুইটা মাস কি আছে না চলে গেছে?
আছে,
আছে, চলে গেছে না? আল্লাহ বাঁচালে সামনে আসবে, একটু যাই না কইও, যার সামনে বইছো এটা কিন্তু আগের মানুষের। কথা কি খারাপ লাগতেছে? আমার আসলে ক্লান্তি লাগে না, আমরা দেখলে আমার ক্লান্তি জায়গা, বুঝছেন? আপনারা দেখলে যে একবারে দাঁড়ায় গেছে কিনা, তাকে মাইক দো, ওয়াজের লাগে এলাকার মানুষ পাগল, কথা কোন ঠিক না বেটে? এই বেটার ফালান যাইতো না, এক একজনের এক একটা প্রেম, কথা কোন ঠিক না? বাবারে সব মিলে এই কইতাছি, কারণ সবার মনে রক্ষা করতে হইব, কথা কোন ঠিক নেই? যাই হোক, আরেকটা কথা হইলো, দুইটা মাস কি আছে না চলে গেছে আপাতত? তো সামনের মাসটার নাম কি? কন্যা, নামটা কি তা কন্যা? আরো জোরে কন্যা। বাপরে ও বাপ, এই রমজানে কতবার আপনার আব্বা থাকতে পারে, আপনার মা থাকতে পারে। এই পৃথিবীতে শ্রেষ্ঠ একটা রিংটোন আমার কানে বাজছিল, আমার বাবার ডাক, ওরে ফুত উঠ, এখন আর বাজে না। আমার মা একবার জায়গায় তিনবার ডাক দিয়ে বলছে ওঠ। এই রিংটোনটা অনেকের কানে রমজানে বাজবে না। এই মানুষটা, এই কলিং বেলটার নাম হলো মা। কথা কোন ঠিক না বেঠিক? এই মাসটারে স্মরণ করলে আমাদের আব্বা আম্মা রুহে শান্তি পাবে কি পাবে না? আমার যুবকদেরকে বলছি, বেশি লম্বা করবো না, কিন্তু কথাগুলো শুনবেন। ওয়া রমাদানা শাহরু উম্মতি, রাসূল বলছেন রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। আজকে ইংরেজি কয় তারিখ বাবা? কালামিয়া? তাহলে ঈদ রমজান আছে কয়দিন? নয় দিন, এক সপ্তাহের উপরই তো। হ্যাঁ, যদি এক তারিখ রোজা থাকে তাহলে তো আর দশ দিন, রাত্রে তো আমরা তারাবি পড়বো, কিন্তু এই সময় তো আমরা চলে গেছে। এখন এত বড় গুরুত্ব একটা মুহূর্তে যদি আমি এই প্রসঙ্গে আলোচনা না করি, আমি কি চৈত্র মাসে করতাম? দরকার আছে না নাই বলেন? শুধু এই ঘটনা কইতাম না, ইমানি ভাষায় ওয়াজ করবো, যেন সবার হৃদয়টা আলোকিত হয়। জোরে বলেন না মারহাবা। ভাইয়ের আমার, রাসূল বলছেন রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। এখন প্রশ্ন হলো, সবই তো নবীর উম্মতের মাস, এটাই স্পেশাল কেন? রাসূল বলছেন এগারোটা মাসের যে আমল নামা, এই আমল নামার ওজন হবে মিজানের পাল্লায়। আর রমজান মাস এমন একটা মাস, যত বন্দিগি করবেন এটার ওজনটা মিজানের পাল্লায় হবে না, এটা স্বয়ং আল্লাহ নিজের হাতে বান্দারে দান করবে।
মাসটার দাম কম না বেশি? আরো জোরে। এখন প্রশ্ন হলো, হুজুর রমজান অর্থ কি? রমাদান শব্দটা র মিম দোয়াত, রমদুন থেকে উৎকলিত। রমদুন অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া। রাসূল বলেন, আগুন যেমন করে কাঠকে পুড়ায়া শেষ করে দেয়, রমজান মাসের রোজাগুলো আমার উম্মতের গুনাহগুলোকে এভাবে ধ্বংস করে দেয়। তাইলে এই রোজার দরকার আছে না? আচ্ছা, আমরা যেই আওয়াজ হয়তো আওয়াজ ঠিক আছে তো শোনা যায়, এখন শুনতে পারতেছেন? একটু আরেকটু একটু একটু কমাই, হালকা একটু কমাও, ভলিউমটা তুললে তো চলবে, যাও। তো যাই হোক, আপনারা বলুন তো যে আমরা আরবি বারো মাসের মধ্যে যেই মাসটাতে এক মাস সিয়াম সাধনা করি, মাসটার নাম কি? বাস এ পর্যন্ত থাকেন। লাইন বুঝতে, লাইনটা ঠিক আছে নি? আচ্ছা, করতে লাইনটা বাগ দিলে কোয়েন যে লাইনটা ছুটে আছে। রমজান অর্থ জ্বালায়া দেওয়া, পুরায়া দেওয়া। হাতে একটা কোরআন শরীফ থাকলে যে আজকে এটা কি হাফিজি মাদ্রাসা না? তোমার ওই একটা তোমার মাদ্রাসা একটা আছে, ফাতেমা জোহরা মাদ্রাসা আছে না? এই দিক দিয়ে কিন্তু একটা কোরআন শরীফ আনলে ভালো হবে আমার জন্য। আমি হাফেজ না তো, ভুল পেলে দিককে পড়ুম আর কি। মারহাবা জোরে কর না কেন? আমি একটা স্লোগান দিই, আপনাকে বড় করে আল্লাহ ডাক দিবেন। আল্লাহ রাজি হইলে তো সব হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? নারে তাকবীর। এই যুবক ভাইরা, তোমরা একটু বড় আওয়াজ করবা। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া। আল্লাহ কবুল করুক। আসেন, এটা বালিশ আইনেন পারলে না, আরেকটা সামনে আইনেন, বুঝেন না কিছু? কোরআন শরীফকে টেবিলে রাখা যাবে, একটা সম্মান দিয়ে রাখতে হবে। মারহাবা জোরে করো সবাই, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা ইল্লা হাসবি রব্বি, হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ।
নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই আরবি বারো মাসের মধ্যে একটা মাস হলো রমজান। রমজান মাসটা কেবলমাত্র আসতেছে, আর নয় দিন বাকি। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে আমার, এই রমজান মাসটা শুধুমাত্র সিয়াম সাধনার জন্যই নয় রে বাবা, আপনার আমার জীবনটা চলবে যে সিলেবাসে, ওই সিলেবাসটার নাম কি? রমজান বলে। বুঝে না বালিশটা এই যাই পড়ছে কোরআন, এই যে অন পারছে কেমনে? এলে বলছে কোরআন দেখলে কোরআন বুঝে, যতক্ষণ কোরআনটা দেখে পড়তে মন চায়, না দেখলে আর কোরআনের খবর না। এখন জবানটা খুইলা বলেন, কোরআন নাজিলের মাসটার নাম কি?
রমজান।
হ্যাঁ কোরআন, এই বাংলা কথা বুঝে না, ওয়াজ কোন কই আমার কোন লাইন বলে রোজা। কোরআন যেই মাসে নাজিল হয়েছে মাসটার নাম কি? এই তো বুঝালেছে ওয়াজ। এই জন্য দেখেন আমার জীবনটা যেই গাইডলাইনের উপরে নির্ভর করে, যেই সংবিধানটা ফলো করলে আপনার জীবন ধন্য, আমার জীবন ধন্য, ইহকাল পরকাল ধন্য, এই গ্রন্থটার নাম কি? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। শাহরু রমাদান, রমজান মাসে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। কোরআন নাযিলের মাস আল্লাহর কোরআন দিয়ে বলতেছেন রমজান, সুবহানাল্লাহ। তাইলে আমার যুবকরা, কিশোর বয়সের বাবারা, ছোট্ট বন্ধুরা, জবানটা খুলে বলেন, যেই মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসের নাম কি? কোন দিন নাজিল হয়েছে এটা দুই বুঝা যান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআন কি লাইলাতুল কদর রাত নাজিল করেছি। এক দলিলে পাইলাম আল্লাহ কোরআনটা রমজান মাসে নাজিল করেছে, আরেক দলিলে পাইলাম কোরআনটা লাইলাতুল কদর রাত নাজিল হয়েছে। মাসও পাইলাম, দিনও পাইলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। মাসও পাইছি, রাত্র পাইছি, পাইছি কি না? তাইলে এই কোরআনটা নাজিল করেছেন কে? আপনাদের হোমনার ঘাগুটিয়া কোন নদীর তীরে অবস্থিত? এই ঘাগুটিয়ার সব মানুষ সব কোরআন শরীফকে গাট্টি বান্দা যদি বস্তার মধ্যে ঢুকাইয়া উজান চরের খালদার মধ্যে বাসায় দেয়, এই কোরআনের কোনো অসুবিধা হইব নি? কেন হবে না? আল্লাহ এই কোরআনটাকে কোনো প্রেসের কাছে সীমাবদ্ধ আর সংরক্ষণের দায়িত্ব দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কোনো মানুষকে দেই নাই, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই। জবানটা খুলে বলেন, ও গাগুটিয়ার বাবা, মাধবপুরের বাবা, দুলাল দুলালপুরের বাবা, ও আমার বিটি কালমিনের বাবা, জবানটা খুলে বলুন, কোরআন হেফাজতের মালিক কে? এখন প্রশ্ন হলো, হুজুর এটা কি? এটা হলো ফটোকপি। কোথাও না, কোথাও না। এটা কি? আল্লাহর রহমত তুলে নিছে, বরকত তুলে নিছে, মাগফিরাত তুলে নিছে। দশটা জিনিস কিয়ামতের আগে আল্লাহ তুলে নিবে, আমার আল্লাহ নয়টা তুলে নিছে, আর বাকি আছে শুধুমাত্র কোরআন। যেই দিন এই সাদা পৃষ্ঠা থেকে অক্ষরগুলো উঠে যাবে, সেদিন থেকে মনে করবা ইসরাফিল আলাইহিস সালাম সিংহাসনে।
কোরআন থাকতে, জীবন থাকতে কোরআন ধরো। আমি একবার বলছি, কেন মাদ্রাসার টাকা তোলার সময় আমি খুশি হয়েছি? কারণ এই পোলাপান গুলো কোরআনটার সিনার মধ্যে ধইরা রাখবো। কথা কন না কেন? এই মাদ্রাসার পোলাপান গুলো যখন লাইন বাইন্দা গুরুস্থানে পাশ দিয়া যাবে, আমার আল্লাহ কবরস্থানের আযাব হালকা করে দিবে। এই পোলাপানগুলো রাস্তা দিয়া যাবে, ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো তাদের পায়ের নিচে বিছাইয়ে দিবে। এই জন্য এদেরকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। এতিমের মাথায় যদি হাত বুলাইয়া দেন, তাহলে ওই হাতের নিচে যতটা পশম থাকবে, চুল থাকবে, সেই পরিমাণ নেকি আল্লাহ দান করবে। আব্বা, ও বাবা, সবই ঠিক আছে, এরপর আরো ঠিক আছে, ঠিকের উপরে ঠিক আছে, আরো ঠিক আছে। যত গভীরে যাইবেন ততই মজা পাবেন। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমি তিনটা প্রশ্ন করব। এই ত্রিশটা তিনটা প্রশ্নের উত্তর ঘাগটিয়ার মানুষ সত্যি করে বলেন, আপনার কষ্ট হইতেছে? বেশি রাত্র অনুভব করলে আমাকে বলবেন, বুঝাইয়ে দেবেন ইনশাল্লাহ। তবে তিনটা প্রশ্ন করবো এখন। কয়টা বলছি বলেন? কোরআন নাজিলের মাসের নাম কি? বাহ বাহ, সব ক্লাসের মধ্যে ক্লাস ক্লাস হচ্ছে, ক্লাস একদম ক্লাস হচ্ছে। দুই নম্বর, কোরআন যে রাত্রে নাজিল হয়েছে রমজানের, সেই রাতের নাম কি? টোটাল কোরআনটা হেফাজতের মালিক কে? এই পর্যন্ত ওয়াজ বুঝছেননি? তাইলে কোরআন চিনলে চলবে না, কোরআন ধারণ করার জিনিস। কোরআন শুধু দেখলে চলে না, কোরআন ধারণ করা লাগে। কথা কোন ঠিক কিনা? যেই হৃদয় কোরআন দিয়া আলোকিত, যে যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় আলোকিত, যেই সমাজে কোরআন আছে সেই সমাজ আলোকিত। এই মাদ্রাসাটা হলো সমাজকে আলোকিত করার সেন্টার। সত্য বলতেছি? মাইন্ড করতেছেন আপনারা? তাইলে আরেকটা প্রশ্ন করবো, বলুন রমজান অর্থ কি? জ্বালিয়ে দেওয়া। কি বলছিলাম? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, কি আছে? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। তো আগুন যেমন করে কাঠকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, রমজানের রোজাগুলো মানুষের গুনাহগুলোকে চিরতরে ধ্বংস করে দেয়। এই ওয়াজটা ডিশ লাইনে বাজলে কাজে লাগবে। আমার মা চাচিরা ঘর থেকে বসে এই ওয়াজটা শুনতে বুঝতে পারবে, ইউটিউবে সার্চ করলে বুঝতে পারবে যে এই ওয়াজটা রমজানের জন্য। এই পুরো মাসটাই রমজান দিয়া চলবে, এই ওয়াজটা দিয়া চলবে ইনশাআল্লাহ। একবারে সবগুলা জিনিস একের পর এক হাসরের মাঠের ভয়াবহ পর্যন্ত আমি যাব। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। আপনারা আমাকে ইজি করে দেন, আমি ইনশাআল্লাহ যাব। মারহাবা বলেন। গড়ি কাটা দিকে আজকে তাকাতাকি হবে না। যদি আপনারা থাকেন ইনশাআল্লাহ শেষ বেলায় মনিবের জিকির করে হৃদয়টাকে আলোকিত করে যাবে ইনশাআল্লাহ। এই আমার যুবক পোলাপানগুলো কোথায়? যুবক ছেলেরা কোথায় আছেন আপনারা? একটা স্লোগান দেন তো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার জোরে বলেন। তাইলে আমি আপনাদেরকে চারটা প্রশ্ন করছি, চারটা প্রশ্ন আপনারা পাশ করছেন। তাইলে এখন একটু সামনে যাই, মারহাবা করুন। তাইলে চারটা প্রশ্ন কি কি ছিল? রমজান কোরআন নাজিলের মাস কোন রাত্রে? রমজান অর্থ কি? এবং কোরআনটা হেফাজতের মালিককে? তো পৃথিবীর সব মোল্লা কেল্লা যদি মিল্লা যদি কোরআনটারে বস্তা বান্ধা গাট্টি বান্ধা ফালায় দে, কোরআনে একটা সেকেন্ড কে দেশি কইব? কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। তুমি কোরআন বিদ্বেষী থাকবা না, তুমি ফেরাউনের মতো চলে যাবে, নমরুদের মতো চলে যাবে, আবু জাহেলের মতো চলে যাবে, ইবলে এবং আবু লাহাবের মতো চলে যাবে, ইয়াজিদের মতো চলে যাবে। তোমাকে মানুষ স্মরণ করবে নিন্দার সাথে, আর তুমি যদি কোরআন প্রেমিক হতে পারো, তোমাকে মানুষ সম্মান করবে ভালোবাসার সাথে। কথা বলেন ঠিক না? এত রাত্রে তো চিল্লাইলেও ডর লাগে, মানুষ ঘুমের ঘরে কষ্ট হয়ে পড়ে আমার বদদোয়া দিব। যাক, এরপরে অসুবিধা নাই ইনশাআল্লাহ। আমি আমার মনে হয় সব পুরুষ এবং মহিলারা আইসে পড়ছে, আশেপাশে যারা আছে, কথা কোন ঠিক কিনা? মাদেরকে সম্মান করবেন, এরা মায়ের জাত, সম্মানের জাত। কিসের জাত? দৃষ্টি দৃষ্টিভঙ্গি বদলান, সারা পৃথিবী বদলে যাবে, ঠিক কিনা বলেন?